আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। IBTV USA সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখানে আছেন দেশ এবং দেশের বাইরের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ পুরস্কার মাহে রমাদানের রহমত নিয়ে আজকে আমরা কথা বলবো। আল্লাহ তাআলা শুধুমাত্র উম্মতি মুহাম্মাদির জন্য স্পেশাল কিছু গিফটের ব্যবস্থা করেছেন। কোরআন এবং হাদিসের আলোকে উম্মতি মুহাম্মাদির জন্য বিশেষ কিছু পুরস্কারের আলোচনা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শ্রবণ করে উক্ত আলোচনা থেকে জীবনের পথে ও পাথে উদ্ধার করার এবং জীবনের সঙ্গী করে নেওয়ার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلم يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. वही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সম্মানিত রোজাদার ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালাম থেকে যে আয়াতটুকুন তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে ঘোষণা করে বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হলো যেমনইভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর, যেন তোমরা পরহেজগারি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, সংযমী হতে পারো। আল্লাহ রব্বুল আলামিনের উত্তর আয়াতের মাধ্যমে ইমানদার বলে সম্বোধন করেছেন, বিশ্বাসী বলে আখ্যায়িত করেছেন। কেবলমাত্র মুসলমানের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, শুধুমাত্র তোমাদের উপর রমজানের রোজা ফরজ নয়, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরেও রমজানের রোজা ফরজ না হলেও অন্যান্য রোজা ফরজ ছিল। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানতে পারি, উম্মতি মুহাম্মাদি যারা রয়েছি আমরা, আমাদের পূর্বে যারা ছিলেন তাদের উপরেও বিভিন্ন সময় বিভিন্ন রোজা ফরজ ছিল, কিন্তু রমজানের রোজা কেবলমাত্র উম্মতি মুহাম্মাদির জন্যই ফরজ করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে আশুরা রোজা ফরজ ছিল এবং প্রতি মাসের 13, 14, 15 আইয়ামে বীজের রোজা ছিল, কিন্তু রমজানের রোজা কেবলমাত্র উম্মতি মুহাম্মাদির জন্যই বিশেষ নিয়ামত হিসেবে আল্লাহ রাব্বুল আমাদেরকে দান করেছেন। আর এই দানের মাধ্যমে আল্লাহ বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা আল্লাহ তাআলার তাকওয়াবান হয়ে যাও। তাকওয়া শব্দটি কোরআন শরীফের বিভিন্ন জায়গায় আমরা খুঁজে পাই। প্রকৃতপক্ষে তাকওয়াবান ছাড়া কোনো মুমিন বান্দা তার নৈকট্য হাসিল করতে পারবে না। কেবলমাত্র তাকওয়া হলো আল্লাহর ভয়, আল্লাহ তাআলার যে সমস্ত আদেশ নিষেধগুলো আমাদেরকে করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর যথাযথ ভয় রেখে কাজ সম্পাদন করার নামই হলো তাকওয়া। রমজান মাস তাকওয়া অর্জনের মাস, সংযমের মাস, বিরত থাকার মাস। আল্লাহ রব্বুল আলামিন তাকওয়া আমাদেরকে কিভাবে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে পবিত্র রমজান মাসের মাধ্যমে তাকওয়া অর্জন করতে বলেছেন। প্রকৃত তাকওয়াবান ব্যক্তি যদি আমরা হয়ে যেতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত আমাদের জন্য অবধারিত হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস এবং সবের আশায় রোজা পালন করলো, সিয়াম সাধনা করলো, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামা থেকে অতীতের গুনাহগুলো মাফ করে দিবেন। এখানে অত্র আয়াতের মাধ্যমে এবং হাদিসের মাধ্যমে যেটুকুন আমরা জানতে পাই সেটা হলো, তাকওয়া অর্জন করে, তাকওয়া সহ যদি কোনো বান্দা, কোনো মুমিন বান্দা, মুসলমান বান্দা রোজা পালন করে, সিয়াম সাধনা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। তাকওয়া শব্দটির অর্থ হলো আল্লাহ তাআলার ভয় অর্জন করা, ক্ষুধা ভীরু হওয়া। ক্ষুধা ভীরু ছাড়া কোনো মানুষ তার প্রকৃত অবস্থানে বসতে পারবে না। কোনো ব্যবসায়ী তাকওয়া ছাড়া ব্যবসা করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত তাকওয়াদারি তার মধ্যে না থাকে ততক্ষণ পর্যন্ত সে সৎ ব্যবসায়ী হতে পারবে না।
কোনো চাকরিজীবী যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় তার মধ্যে কাজ না করবে, তার দ্বারা সহি সালামতে সকল কাজ আদায় করা সম্ভব হবে না। কোনো মালিক যদি তাকওয়াবান না হয়, তার দ্বারা শ্রমিক নির্যাতিত হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে এবং ক্ষতিগ্রস্ত হবে। আবার কোনো শ্রমিকের মধ্যেও যদি তাকওয়া না থাকে, তাহলে মালিক তার দ্বারাও ক্ষতিগ্রস্ত হবে। ভাইয়ের আমার, তাকওয়ার উদাহরণ দিতে গিয়ে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একটি ঘটনা, ছোট্ট ঘটনা আমি বলছি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অর্ধ জাহানের শাসক, কিন্তু তার অভ্যাস ছিল এত বড় শাসক হয়েও তিনি মানুষ যখন ঘুমিয়ে যেত, তিনি রাতের গভীরে পায়ে হেঁটে হেঁটে মানুষের দরওয়াজার কাছে গিয়ে গিয়ে দেখতেন কার কী অবস্থা আছে, কেউ কোনো সমস্যা আছে কি না, কার কী অবস্থা রয়েছে। এগুলো পর্যবেক্ষণের জন্য তিনি প্রতিনিয়ত ঘর থেকে বের হয়ে অনেক রাত পর্যন্ত তিনি বাহিরে থাকতেন। এত বড় শাসক যিনি আরামায়েশের মধ্যে থাকলেও পারতেন, অন্য অন্যদেরকে দিয়ে খোঁজখবর নিলেও পারতেন, কিন্তু আল্লাহর ভয়ে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। গিয়ে দূর থেকে একটু ছোট ছোট আওয়াজে কিছু কথার শব্দ তার কানে আসছে, কিন্তু স্পষ্ট বুঝতে পারছে না। তিনি আরেকটু অগ্রসর হলেন এবং একটি ঘরের দরজার কাছে গিয়ে শুনতে পেলেন এক মা মেয়ে ছোট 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 আওয়াজে কি যেন বলছে। তিনি একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করলেন। মা তার মেয়েকে বলছে, মারে উঠ, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাও এবং প্রস্তুত হয়ে নাও, যে উটের দুধ তুমি দোহন করে বিক্রি করো, তাতে একটু পানি মিশিয়ে বেশি করে ফেলো এবং আগামী দিন এই বর্ধিত অংশটুকু বিক্রি করে একটু বেশি আয় রোজগার করে আমাদের সংসারের ব্যবস্থা করো রে মা। মায়ের কথা শুনে মেয়ে স্তম্ভিত হয়ে মায়ের দিকে তাকিয়ে রইল এবং বলল, মা তুমি কি জানো আমরা কার শাসন আমলে সময় অতিবাহিত করছি? মা মেয়ের দিকে তাকিয়ে বলেছে, মারে এত রাতে বুঝি উমর আমাদের দরওয়াজায় আসবে রে মা। মেয়ে আরও স্তম্ভিত হয়ে বলল, মা তুমি জানো না, আমি যদি দুধের মধ্যে পানি মিশাই উমর দেখবে না, আমার কাস্টমার দেখবে না, কিন্তু মাগো তুমি কি জানো আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, উমরকে যিনি সৃষ্টি করেছেন, সেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের অবস্থা জেনে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই হলো ভয়। মেয়ের মনে কতটুকু ভয় জাগ্রত হয়েছে। মা আপনি জানবেন, তাতে কিছু আসে যাবে না, উমর জানবে না, আমার কাস্টমার জানবে না, আমি বিক্রি করে হয়তো অর্থ কড়ি বেশি পাবো, আমার সংসার ভালো চলবে, কিন্তু মাগো আমার আল্লাহ যে দেখে ফেলবে, আমার প্রভু যে জেনে যাবে।
যেদিন বালা মুসিবতের সময় আসবে, কাল কিয়ামতের ময়দানে কেউ কারো সাহায্য করবে না গো মা, সেদিন আমি আল্লাহর ভয়ে যদি একটি কাজও করে থাকি, সেই কাজটি আমার নেকি হয়ে আমার পক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে গো মা। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। উমর দূর থেকে শুনে অবাক হয়ে গেলেন, বলছে কি, কতটুকু তাকওয়াবান মেয়েটি। ভাইরা আমার, রমজান মাস চলে যাচ্ছে, রহমতের দিনগুলো চলে যাচ্ছে, কতটুকু রহমত আপনি আমার জীবনে হাসিল হয়েছে নিজেকে প্রশ্ন করলে পেয়ে যাব। আমি যদি দোকানদার হই, আমি কতটুকু মিথ্যা কথা বলছি না বলছি এর মাধ্যমে বেরিয়ে যাবে। আমি যদি কাস্টমার হই, দোকানদারের সাথে আমার আচরণটা কেমন হবে তার উপরে আমার তাকওয়াটা অর্জন হবে কি হবে না বুঝে যাব। কেনাকাটার মধ্যে, লেনদেনের মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে সারাদিন আমরা কত কথা বলি, কোন কথাটি আল্লাহ রাব্বুল আলামিন রাগ হয়ে যাবেন সেই উসিলে আমরা কথাটি বন্ধ করে দিই, এমন হয় কি হয় না? সারাদিন দোকানে বসে আড্ডা দিচ্ছি গোমা। ভাইরা আমার, আল্লাহ রাসূল বলেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়রান আও লিয়াসুমহু। যদি কোনো বান্দা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি বিশ্বাস রাখে, সে ব্যক্তি কখনোই মন্দ কথা বলবে না। যদি কথা বলতেই হয় তাহলে সে ভালো কথা বলবে, অথবা সে সর্বদা চুপ থাকবে। প্রিয় ভাইয়ের আমার, যে কথা বলতেছিলাম, আমরা তাকওয়াবান হওয়া ব্যতীত আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে খুঁজে পাওয়া সম্ভব নয়, কারণ তাকওয়ার মধ্যেই রয়েছে সর্বত্র গুনাহ থেকে বেঁচে থাকবার একমাত্র উপায়। আমরা যদি দেখি বর্তমান সমাজে একজন মদখুর, সে যখন মদ পান করে, সে যদি মনে মনে চিন্তা করে কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ দেখছে, সুতরাং আমি মদ পান করব না। যে জুয়া খেলছে, সে যদি মনে করে যে আমি যে খেলা খেলছি এই নিষিদ্ধ খেলা আল্লাহ রাব্বুল আলামিন হারাম ঘোষণা করেছেন, এই মানুষগুলো জানলেও কিছু আসে যাবে না, কিন্তু আমার আল্লাহ যদি জেনে যাচ্ছেন, দেখে যাচ্ছেন, বুঝে যাচ্ছেন, আমাকে বিপদগ্রস্ত হতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সুতরাং আমি এই কাজ থেকে, অন্যায় থেকে, অপরাধ থেকে বেঁচে থাকব। এই মনের ভিতরে এতটুকু ইচ্ছা পোষণ করাই হলো তাকওয়া। কারণ তাকওয়া ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র দিদার হাসিল করা কখনোই সম্ভব নয়। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সকল আদেশ নিষেধের মধ্যে তাকওয়া শব্দটি একমাত্র পরিপূর্ণভাবে কাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে সমস্ত কাজের জন্য নিষেধ করেছেন সে থেকে বিরত থাকা, যে সমস্ত কাজগুলি করতে বলেছেন, আদেশ করেছেন, সেগুলো পালন করা, যথাযথ পালন করাই হলো তাকওয়ার মূল উদাহরণ। রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজান মাস দিয়েছেন, একমাত্র তাকওয়া অর্জনের জন্য এই মাসটি আমাদেরকে উপহার হিসেবে দিয়েছেন। ভাইয়েরা আমার, আসুন, এই রহমতের দিনগুলো আমাদের থেকে বিদায় নিচ্ছে, আমরা তাকওয়াবান হয়ে যাই। আমরা আল্লাহকে পাওয়ার রাস্তাগুলো আমাদেরকে খুলে দিয়েছেন, সেই রাস্তায় আমরা পায়ে হেঁটে অথবা এই রাস্তা অতিক্রম করে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার হাসিলের সমস্ত দ্বারগুলো আমাদের জীবনের জন্য উন্মুক্ত করে নেই। প্রিয় ভাইয়েরা আমার, আমি বলেছিলাম একমাত্র উম্মতি মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কয়েকটি পুরস্কারের ব্যবস্থা করেছেন। তার মধ্যে এক নাম্বার পুরস্কার হলো রোজাদারের মুখের দুর্গন্ধ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভাইয়েরা আমার, সারাদিন না থাকার কারণ, না খাওয়ার কারণে আমাদের স্টোমাক থেকে যে গন্ধটা বের হয় সেটা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেটা গন্ধ নয়, আমার কাছে মেশকে আম্বরের চেয়েও বেশি প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলার কাছে এই গন্ধটাও মেশকে আম্বরের চেয়ে অধিক প্রিয়। কেবলমাত্র তাকওয়া অর্জন করে কেউ যদি রোজা রাখে তার ক্ষেত্রে সেই কথাটি প্রযোজ্য হবে। দ্বিতীয় পুরস্কার হলো সোবে সাদিক থেকে যখন আমরা রোজার নিয়ত করে ফেলি, ইফতার পর্যন্ত সমুদ্রের মাছ সহ আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে। মাছে দোয়া করে কেমন শোনা যায় না, কিন্তু সমস্ত সৃষ্টিজীব আল্লাহ তাআলার জিকির করে, সমস্ত সৃষ্টিজীব আল্লাহকে স্বীকার করে, আর আমি মানুষ হয়ে আল্লাহর নাফরমানি কাজটি কীভাবে করব একটু চিন্তা করা উচিত। হযরত YOUNUS আলাইহিস সালামের ঘটনা আমরা সবাই জানি। মাছ হযরত YOUNUS আলাইহিস সালামকে সমুদ্র থেকে সহি সালামতে ফেরত দিতে বাধ্য হয়েছিল একমাত্র আল্লাহ তাআলার হুকুমে এবং আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে। সে সকল সৃষ্টিজীব আপনার জন্য আমার জন্য দোয়া করবে, তো আপনি আমার রোজাটি যদি সেই কোয়ালিটিপূর্ণ না হয় তাহলে কি তার সেই দোয়াটা পাবো আমরা? আদৌ দোয়া পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় পুরস্কারের জন্য ঘোষণা করেন, জান্নাত প্রতিনিয়ত আপনি আমার জন্য সুসজ্জিত করতে থাকে এবং বলতে থাকে, আমার প্রিয় বান্দারা, বিশ্বাসী বান্দারা প্রতিনিয়ত সারাদিন রোজা থেকে একমাত্র আমাকে রাজি এবং খুশি করার জন্য তারা সময় অতিবাহিত করছে। সুতরাং জান্নাতকে আরও বেশি সুসজ্জিত করো, আরও বেশি রঙে সাজাও, রঙে সাজিয়ে আমার বান্দাদের জন্য প্রস্তুত করতে থাকো। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে জান্নাত পাওয়ার জন্য আপনি হজ করছেন, যে জান্নাত পাওয়ার জন্য আপনি যাকাত দিচ্ছেন, যে জান্নাত পাওয়ার জন্য আপনি তাসবিহ তাহলিল করছেন, যে জান্নাত পাওয়ার জন্য আপনি নামাজ আদায় করছেন, সেই জান্নাতের গ্যারেন্টি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমার দিয়ে দিচ্ছে। শুধুমাত্র তাকওয়াপূর্ণ রোজাদারের জন্য এই জান্নাতের ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে করে দিচ্ছেন। ভাইরা আমার, এখানেই শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার তাকওয়াপূর্ণ রোজা যেন পালন করতে পারি, এই জন্য রমজানের শুরু থেকেই শেষ পর্যন্ত সময়টুকু অবদ্ধ জিন এবং শয়তানদেরকে তালাবদ্ধ করে রেখেছেন। এই সুযোগে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত না পাই, আল্লাহকে রাজি খুশি না করতে পারি, তাহলে আল্লাহ রাসূল আমাদেরকে কঠিন ভাষায় বলে দিয়েছে, যদি কোনো বান্দা রমজান মাস পেল অথচ তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে সে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত হাসিল করতে পারলো না, এমন বান্দা ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পরিপূর্ণ মাস দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কড়া হুঁশিয়ারি থেকে আমাদের মুসলমান মাত্রই সকলকে এখান থেকে সাবধান হওয়া উচিত। অন্তত রমজান মাস আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমাদেরকে শুধরিয়ে ফেলা উচিত। আমি কি করছি, আমার কি করার কথা ছিল, আমি রোজা রেখেছি মিথ্যা কথা বলছি, আমি রোজা রেখেছি ওজনে কম দিয়েছি, আমি রোজা রেখেছি, অপর ভাইকে কষ্ট দিয়েছি, এমনটি হলে আপনি আমার রোজা তাকওয়াদার হবে না, আপনি আমার উপবাস শুধু উপবাসেই থেকে যাবে। তাকওয়াপূর্ণ রোজার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা করেছেন নিয়ামতের জন্য, সেই নিয়ামতগুলো পেতে হলে অবশ্যই তাকওয়াবান, পরহেজগারি, সংযমী হয়ে আপনি আমাকে রোজাগুলো পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ যে পুরস্কারটা ঘোষণা করেছেন, যদি কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে রোজাগুলো পালন করে, রমজান মাস শেষ হওয়ার সাথে সাথে ওই সমস্ত বান্দাদেরকে বেগুনাহ মাসুম বান্দা বান্দি হিসাবে কবুল করে নেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই মহা পুরস্কারগুলো কেবলমাত্র উম্মতে মুহাম্মাদির জন্য রয়েছে, অন্য কোনো নবীর জন্য এত পুরস্কার এভাবে ছিল না।
Allah is Ghafoor, Allah is Rahim, Allah is the one who loves the Muhsineen. He is our creator.